হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ঝুমা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি এখন কয়েকটা কচুর শাক তুলবো, কচুর পাতা। মাছ আছে? নেই নেই। এই যে এখানে কচু গাছ আছে অনেকগুলো, এখান থেকে কটা নেব। আমি অল্প কটা নিয়ে এসেছিলাম রাস্তার ওই দিক থেকে, ওই যে রাস্তার ওখানে গাছ আছে, ওখান থেকে কটা নিয়ে এসেছিলাম। আর এই যে ওখান থেকে কটা নেব। এই যেরকম মাঝখানের যে পাতাগুলো মুড়িয়ে মুড়িয়ে আছে ওইগুলো শুধু নেব আমি। এই যে আমি এতগুলো পাতা তুলেছি। পাতাগুলো আবার বেছে নেব। যেহেতু পাতাগুলো কচি কচি তো খুব একটা বাদ দিতে হবে না, শুধু এই বোটাটা বাদ দিলে হবে ওখান থেকে। কচুর শাক খেলে যাদের গলা চুলকায় তারা এইভাবে একবার রান্না করে দেখবেন, তাহলে আর গলা চুলকাবে না। আমি প্রথমে কচু শাক রান্না করতে পারতাম না। আমাদের সামনের বাড়ি একটা বৌদি, উনি আমাকে কচু শাক রান্না করা শিখিয়েছে। এখন আমি মোটামুটি ভালোই পারি। আমি ভিডিওতে বৌদির কথা বললাম না, বৌদি শুনে খুবই আনন্দ পাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার কথাই বলছি। সবগুলো শাক আমার এই যে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি শাকগুলো ধুয়ে আনবো। আমি কিন্তু শাকগুলো হাত দিয়ে দেবো না, এই যে এটা দিয়ে দেবো।
যাতে হাত না চুলকায়। এমনিতেই হাতে আঠা লেগে গেছে, শাক কচুর আঠা। এগুলো ডললে উঠে যাবে, কিছু উপরে ডললে, ইটের উপর ডললেই এটা উঠে যাবে। কচুর শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাস ধরিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর তারপর জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। তারপর জলটা হালকা একটু গরম হওয়ার পর তারপর আমি শাকটা দেবো। এবার শাকটা আমি দিয়ে দেবো। শাকটা দেওয়ার পরে আমি শাকটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি শাকটা সিদ্ধ হয়ে যায়। এই যে কিছুক্ষণ সিদ্ধ করার পর শাকটা এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটা নামিয়ে নেব। এবার বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই শাকে একটু তেল বেশি লাগে, আমি একটু বেশি করেই তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজ আর লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। রসুন আর আদাটাও তেলের সাথে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাকটা। শাকটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। হলুদ তো একটুও দেবো না, কারণ হলুদ দিলে আমার গলা চুলকায়। তাই জন্য আমি শুধু পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই শাকটা রান্না করি। আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে প্রায় আধ ঘন্টা ধরে শাকটা রান্না করে নিয়েছি। এখন শাকটা পুরো জল শুকিয়ে গেছে আর পুরো তেল ছেড়ে দিয়েছে। আরও দশ মিনিট ধরে আমি শাকটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার শাকটা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেব। ও বৌদি দেখো হয়েছে তো, তুমি কি একাই পারো, আমি কি পারি না?
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.